আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ঢাকায় বিশাল জনসমাগম ও শোডাউন করতে চায় বাংলাদেশ জামাতে ইসলামী। সেই লক্ষ্যে আগামী ১৯ জুলাই ঢাকা চলো কর্মসূচির মাধ্যমে রাজধানীতে বিশাল জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলটির। ওই দিন ৭ দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ ডেকেছে জামাতে ইসলামী। সংশ্লিষ্ট বলছেন, ২৪-এর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ছোটখাটো দু একটি সমাবেশ হলেও ১৯ জুলাই ঢাকায় জামাতের এটি সবচেয়ে বড় সমাবেশ হতে যাচ্ছে। দলটির দায়িত্বশীল নেতারা জানান, সমাবেশে বিএনপি, হেফাজতে ইসলাম সহ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে। সারা দেশের নেতাকর্মীরা, সাধারণ মানুষ সহ ১৪ থেকে ১৫ লাখ লোক সমাগম করার টার্গেট নিয়ে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। উল্লেখ্য, এ সমাবেশ গত ২১ জুন হওয়ার কথা ছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের মাত্র ৪ দিন আগে নির্বাহী আদেশে সন্ত্রাসী সত্তা হিসেবে জামাতে ইসলামকে নিষিদ্ধ করা হয়। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে রাজনৈতিক, সামাজিক, কূটনৈতিক ও সাংগঠনিক সহ চতুর্মুখী তৎপরতায় ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ জামাতে ইসলামী। নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের রাজনীতিতে দীর্ঘদিন কোণঠাসা থাকা দলটি। এরই মধ্যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ নির্বাচন কমিশনে নিবন্ধনও ফিরে পেয়েছে জামাত। সর্বশেষ গত শুক্রবার রংপুরে জনসভা করেছে দলটি। সেখানে আগামী নির্বাচনে রংপুর বিভাগে জামাতের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীদের মঞ্চে তুলে পরিচয় করিয়ে দেওয়া হয়। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের গতকাল সোমবার কালবেলাকে বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে ১৯ জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ হবে সবচেয়ে বড় গণজমায়েত। কমপক্ষে ১৪ থেকে ১৫ লাখ লোক সমাগমের টার্গেট রয়েছে। কেননা ৫ আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটি সবচেয়ে বড় সমাবেশ, যেখানে সারা দেশের নেতাকর্মী অংশগ্রহণ করবেন। একই সঙ্গে বিএনপি, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে সমাবেশে আমন্ত্রণ জানানো হবে। জানা গেছে, ১৯ জুলাইয়ের সমাবেশে ৭ দফা দাবি তুলে ধরবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাবিগুলো হচ্ছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থান শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা ও জাতীয় নির্বাচনের আগে সমতা ভিত্তিক রাজনৈতিক পরিবেশ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। জাতীয় সমাবেশ সফলের লক্ষ্যে গতকাল দুপুরে সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন করেছে বাংলাদেশ জামাতের সমাবেশ বাস্তবায়ন কমিটির নেতারা। পরিদর্শনকালে তারা উদ্যানের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখেন এবং সমাবেশ সুষ্ঠুভাবে বাস্তবায়নের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, মোয়াজ্জেম হোসেন হেলাল ও এহসানুল মাহবুব জুবায়ের, প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, সহকারী সেক্রেটারি ডক্টর ফখরুদ্দিন মানিক ও মোহাম্মদ ইয়াসিন আরাফাত, মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি কামাল হোসেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেনারেল সেক্রেটারি আতিকুর রহমান ও ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম প্রমুখ।
সভাস্থল পরিদর্শন শেষে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদের বলেন, আমরা এরই মধ্যে জাতীয় সমাবেশের সব বিষয়ে প্রস্তুতি নিচ্ছি।
Aminul Islam, AI media.